সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
তুরস্ক থেকে অস্ত্র কেনার চেষ্টা করেছে ওয়াগনার গ্রুপ। ক্রীতদাসের মতো মার্কিন নীতি অনুসরণ করবে না ফ্রান্স, বললেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। জাপোরিজিয়াতে পঁয়তাল্লিশ মাইল দীর্ঘ পরিখা খনন করছে রাশিয়া। ফিলিস্তিনি জনগণকে আশা জুগিয়েছে আন্তর্জাতিক কুদস দিবস, বললেন তুর্কি জেনারেল। জাতিসংঘের মহাসচিবের উপর গোয়েন্দাগিরি করেছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে বিশ কোটি ডলার সহায়তার প্রতিশ্রুতি বিশ্বব্যাংকের। যুক্তরাষ্ট্র ফিলিপিন্সের যৌথ ঘোষণায় ক্ষুব্ধ চীন। এবং এবার ব্যক্তিগত আইনজীবীর বিরুদ্ধে মামলা ঠুকলেন ডোনাল্ড ট্রাম্প। দর্শক, ক্রীতদাসের মতো মার্কিন নীতি অনুসরণ করবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন ফ্রান্স প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। একই সঙ্গে এক চীন নীতি মেনে চলার পক্ষেও কঠোর অবস্থান নেওয়ার কথা জানিয়েছেন তিনি। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। তুরস্ক থেকে অস্ত্র কেনার চেষ্টা করেছে ওয়াগনার গ্রুপ। ওয়াগনার গ্রুপের পরিচয় পুতিনের ভাড়াটে সেনা হিসেবে। এই গ্রুপের সেনারা ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে লড়ছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ইয়েভজেনি প্রিগোজিনের নেতৃত্বাধীন সামরিক গ্রুপটি তুরস্কের কাছ থেকে অস্ত্র ও সামরিক সরঞ্জাম কেনার চেষ্টা করেছে। ইউক্রেন যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্র সরকারের সম্প্রতি ফাঁস হওয়া নথিতে এই তথ্য জানা গেছে। ফাঁস হওয়া নথিতে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধের মধ্যে নিজেদের সক্ষমতা বাড়ানোর চেষ্টা করছে ওয়াগনার গ্রুপ। এর জন্য তুরস্কের কাছ থেকে অস্ত্র ও সামরিক সরঞ্জাম কেনার চেষ্টা করেছে গ্রুপটি। এর জন্য গ্রুপটির সদস্যরা গত ফেব্রুয়ারি শুরুতে তুরস্কের সঙ্গে দেখা করে অস্ত্র ও সামরিক সরঞ্জাম কেনার অভিপ্রায়ের কথা জানান। এই দেখা সাক্ষাতের বিষয়ে তুরস্ক সরকার অবগত ছিল বলেও ফাঁস হওয়া মার্কিন নথি সূত্রে জানা গেছে। তবে ওয়াগনার গ্রুপের অস্ত্র ও সামরিক সরঞ্জাম কেনার অভিপ্রায় নিয়ে পরবর্তী সময় তুরস্ক সরকার চিন্তাভাবনা করেছে বা বিক্রির উদ্যোগ নিয়েছে এমন কোনো সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। তবে ওই নথির তথ্য সিএনএন এর পক্ষ থেকে স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। সংবাদ মাধ্যমটির পক্ষ থেকে মার্কিন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল, তুরস্কের প্রেসিডেন্টের দপ্তর এবং ওয়াশিংটন তুরস্কের দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পশ্চিমা সামরিক জোট নেটো সদস্য তুরস্ক। চলমান যুদ্ধে তুরস্ক, যুক্তরাষ্ট্র সহ নেটো সদস্য দেশগুলো ইউক্রেনের পাশে রয়েছে। দেশটিকে অর্থ অস্ত্র সহায়তা দিচ্ছে। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনে প্রকাশ্যে বিরোধিতা করছে তুরস্ক। এছাড়া তুরস্কের মাটিতে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। এই ঘাঁটিতে পারমাণবিক অস্ত্র সংরক্ষণ করা আছে। এটা নেটো সদস্যদের বিরুদ্ধে রাশিয়ার সম্ভাব্য আগ্রাসন প্রতিরোধে একটি সুস্পষ্ট সতর্কবার্তা হিসেবে কাজ করে। একই কারণে তুরস্কের সঙ্গে নেটোর, বিশেষত যুক্তরাষ্ট্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পুতিন তখন রাশিয়ার প্রধানমন্ত্রী। প্রিগোশিনের প্রতিষ্ঠান তখন সরকারি স্কুলগুলোয় খাবার সরবরাহ করে। সে খাবার তৈরির একটি কারখানা তিনি পুতিনকে ঘুরিয়ে দেখাচ্ছেন। সেন্ট পিটার্সবার্গ, রাশিয়া, বিশে সেপ্টেম্বর দুই হাজার দশ। ফাঁস হওয়া মার্কিন নথিতে আরও বলা হয়েছে, ইউক্রেনের যুদ্ধ পরিচালনার জন্য ওয়াগনার গ্রুপ সেনা সংগ্রহের কাজ শুরু করেছে। এজন্য গ্রুপটি রাশিয়ার কারাগার থেকে বন্দীদের নিয়োগ প্রক্রিয়া আবারও শুরু করার পরিকল্পনা করেছে। কৃতদাসের মতো মার্কিন নীতি অনুসরণ করবে না ফ্রান্স, বললেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। কৃতদাসের মতো মার্কিন নীতি অনুসরণ করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ফ্রান্স প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। একই সঙ্গে এক চীন নীতি মেনে চলার পক্ষেও কঠোর অবস্থান নেওয়ার কথা জানিয়েছেন তিনি। বুধবার নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডামের ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুটের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ম্যাক্রো বলেন, মিত্র হওয়ার অর্থ কৃতদাস হয়ে যাওয়া নয়। এর অর্থ এই নয় যে আমরা নিজেদের মতো করে চিন্তাও করতে পারব না। ফরাসি প্রেসিডেন্ট বলেন, তাইওয়ানের স্থিতিশীলতা চায় ফ্রান্স এবং আমরা পরিস্থিতির শান্তিপূর্ণ সমাধানে বিশ্বাসী। গত সপ্তাহে বেইজিং সফর করে যাওয়া ম্যাক্রো আরও বলেন, ফ্রান্স সহ ইউরোপের তাইওয়ান নীতিতে কোনো পরিবর্তন আসেনি। গত সপ্তাহে চীন সফর শেষে ইমানুয়েল ম্যাক্রো বলেছিলেন, তাইওয়ানের মতো যেসব ইস্যু ইউরোপের নিজস্ব সমস্যা নয়, সেসব ইস্যুতে জড়াতে চায় না এই মহাদেশ। তিনি তাইওয়ান প্রসঙ্গে ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যকার দ্বন্দ্বে না জড়াতে ইউরোপীয় নেতাদের প্রতি আহ্বান জানান। ফরাসি প্রেসিডেন্ট স্পষ্ট করে বলেন, দুটি পরাশক্তির মধ্যে যখন উত্তেজনা বাড়ছে তখন আমাদের তাতে জড়ানোর যেমন সময় নেই, তেমনি তাতে অনর্থক অর্থ নষ্ট করারও ইচ্ছে নেই। আর ভিত্তির মতো মার্কিন নীতি অনুসরণ করার তো প্রশ্নই ওঠে না। জাপোরিজিয়াতে পঁয়তাল্লিশ মাইল দীর্ঘ পরিখা খনন করছে রাশিয়া। রাশিয়া সেনাবাহিনী ইউক্রেনে পঁয়তাল্লিশ মাইল দীর্ঘ প্রতিরক্ষামূলক পরিখা খনন করেছে। ইউক্রেনীয় সংবাদ মাধ্যম সেন্টার ফর জার্নালিস্টিক ইনভেস্টিগেশন প্রকাশিত এক স্যাটেলাইট ছবিতে পরিখা খননের বিষয়টি ইঙ্গিত পাওয়া গেছে। মার্কিন সাময়িকী নিউজ উইকের এক প্রতিবেদনে বিষয়টি উঠে এসেছে। স্যাটেলাইট ছবিগুলো শুক্রবার প্রকাশ করা হয়েছে। এতে দেখা গেছে, ইউক্রেনের দক্ষিণাঞ্চলে জাপোরিজিয়াতে দখলদার রুশ বাহিনী বিস্তৃত ভূমিতে পরিখা খনন করছে। ইউক্রেন আক্রমণের শুরুর দিকে জাপোরিজিয়া অঞ্চলে বেশ কিছু ভূখণ্ড দখল করে রুশ বাহিনী। তবে জাপোরিজিয়ার আঞ্চলিক রাজধানীর নিয়ন্ত্রণ এখনও ধরে রেখেছে ইউক্রেনীয় সেনাবাহিনী। নিউজউইকের খবরে বলা হয়েছে, মেলিতাপোলের কাছ থেকে এই পরীক্ষা শুরু হয়েছে এবং অনুভূমিক রেখা ধরে পশ্চিম দিকে মারিনিভকা গ্রাম পর্যন্ত পৌঁছেছে। এই গ্রামটি প্রাইমোরস্কো জেলায় অবস্থিত। এই পরীক্ষা প্রায় পঁয়তাল্লিশ মাইল দীর্ঘ বলে ধারণা করা হচ্ছে। ইউক্রেনীয় সংবাদ মাধ্যম সেন্টার ফর জার্নালিস্টিক ইনভেস্টিগেশন বলছে, ইউরোপীয় ইউনিয়নের কপারনিকাস আর্থ পর্যবেক্ষণ কর্মসূচির সেন্টিনেল টু স্যাটেলাইট এসব ছবি তুলেছে। ছবিগুলো পর্যালোচনায় জানা গেছে, সেপ্টেম্বর থেকে প্রতিরক্ষামূলক পরীক্ষা খনন শুরু করে রাশিয়া। শনিবার আরেকটি ইউক্রেনীয় সংবাদ মাধ্যম the Kyiv independent পরীক্ষার কয়েকটি ছবি টুইটারে প্রকাশ করেছে। সেন্টার ফর জার্নালিস্টিক ইনভেস্টিগেশনের দাবি, মধ্য এশিয়া থেকে নিয়ে আসা অভিবাসীদের জোর করে এসে পরীক্ষা খননের কাজে লাগাচ্ছে রাশিয়া। এদের মজুরি দিচ্ছে রুশ ব্যবসায়ীরা। নিউজউইকের পক্ষ থেকে স্বাধীনভাবে এই অভিযোগের সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। যুদ্ধের শুরুর দিক বাদে ঝাপোরিজিয়াতে খুব বেশি সংঘর্ষ হয়নি। তবে কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট শনিবার লিখেছে, বেশ কয়েকজন সামরিক বিশ্লেষক মনে করছেন আগামী মাসগুলো ইউক্রেন বহুল প্রতীক্ষিত পাল্টা আক্রমণ শুরু করতে পারে ইউক্রেন। গত বছর সেপ্টেম্বরে ইউক্রেনের দখলকৃত যে চারটি অঞ্চলকে রাশিয়া একতরফাভাবে নিজেদের অংশ বলে ঘোষণা করেছে, ঝাপোরিজিয়া সেগুলোর একটি। রাশিয়া এই অঞ্চলটিকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে। ফিলিস্তিনি জনগণকে আশা জুগিয়েছে আন্তর্জাতিক কুদস দিবস, বললেন তুর্কি জেনারেল। নির্যাতিত ফিলিস্তিনি জনগণের প্রতি ইরানের অবিচল সমর্থনের ভূয়সী প্রশংসা করেছেন তুরস্কের সাবেক সেনা গোয়েন্দা প্রধান lieutenant general Ismail Hakki Pekin. তিনি বলেছেন, ইরানের পক্ষ থেকে ঘোষিত বিশ্ব কুদস দিবস ফিলিস্তিনি জনগণকে তাদের স্বাধীনতা সংগ্রাম চালিয়ে যেতে উদ্বুদ্ধ করেছে এবং তাদের মধ্যে আশার সঞ্চার করেছে। ইরানের ভিডিও বার্তা সংস্থা ইরান প্রেসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। ইরান সহ সারা বিশ্বের মুসলিম জনগোষ্ঠী যখন শুক্রবার আন্তর্জাতিক কুদস দিবস পালন করতে যাচ্ছে, যখনই সাক্ষাৎকার দিলেন জেনারেল প্যাকিন। তিনি বলেন, ইহুদিবাদী ইসরায়েলের নিরবচ্ছিন্ন বর্বরতার মোকাবেলায় ফিলিস্তিনি জাতিকে আত্মরক্ষা করার শক্তি ও প্রেরণা জুগিয়েছে ইরান। আঞ্চলিক নিরাপত্তা রক্ষা করার ক্ষেত্রে ইরান অনস্বীকার্য ভূমিকা পালন করেছে বলে সাবেক এই তুর্কি নিরাপত্তা কর্মকর্তা মন্তব্য করেন। তুরস্কের সাবেক সেনা গোয়েন্দা প্রধান বলেন, ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের সাবেক প্রেসিডেন্ট ইয়াসির আরাফাতের নেতৃত্বে ফিলিস্তিনিরা চরম অসহায় অবস্থার মধ্যে ছিল। সে সময় মার্কিন সমর্থন নিয়ে ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে একের পর এক সামরিক অভিযান চালাতো। কিন্তু ইরান ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনগুলোকে পৃষ্ঠপোষকতা দিতে শুরু করলেন, পরিস্থিতি পাল্টে যায় বলে জেনারেল প্যাকিন মন্তব্য করেন। তিনি বলেন, বর্তমানে গাজা উপত্যকা পশ্চিম তীর ভিত্তিক প্রতিরোধ সংগঠনগুলোর পাশাপাশি লেবাননে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। ইসলাম প্রজাতন্ত্র ইরানের স্থপতি ইমাম খোমেনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আহ্বানে সাড়া দিয়ে সারা বিশ্বে প্রথম আন্তর্জাতিক কুদস দিবস পালন করা হয়। ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানিয়ে প্রতি বছর রমজান মাসের শেষ শুক্রবার দিবসটি পালিত হয়। জাতিসংঘের মহাসচিবের উপর গোয়েন্দাগিরি করেছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের উপর গোয়েন্দাগিরি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্বাস, জাতিসংঘের মহাসচিব রাশিয়ার স্বার্থ পূরণ করতে খুব ইচ্ছুক। অনলাইনে ফাঁস হওয়া নথিতে এই বিষয়টি উঠে এসেছে। নথিগুলো পর্যবেক্ষণ করে দেখা যাচ্ছে, ওয়াশিংটন গুতেরেসকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। বেশ কয়েকটি নথিতে গুতেরেস এবং তার ডেপুটির ব্যক্তিগত যোগাযোগের বর্ণনা করা হয়েছে। নথিতে ইউক্রেনের যুদ্ধ এবং বেশ কয়েকজন আফ্রিকান নেতার বিষয়ে গুতেরেসের অকপট পর্যবেক্ষণ রয়েছে। একটি ফাঁস হওয়া নথিতে কৃষ্ণ সাগরের শস্য চুক্তির ওপর আলোকপাত করা হয়েছে। বিশ্বব্যাপী খাদ্য সংকটের আশঙ্কার পরে জুলাই মাসে জাতিসংঘ এবং তুরস্কের মধ্যস্থতায় চুক্তি হয়েছিল। নথিতে দেখা গেছে, গুতেরেস চুক্তিটি রক্ষা করতে এতটাই আগ্রহী ছিলেন যে তিনি রাশিয়ার স্বার্থকে পূরণ করতে ইচ্ছুক ছিলেন। নথিতে বলা হয়েছে, গুতেরেস রাশিয়া রপ্তানি করার ক্ষমতা উন্নয়নের জন্য তার প্রচেষ্টার উপর জোর দিয়েছিলেন। এমনকি এর সঙ্গে যদি নিষেধাজ্ঞার কবলে থাকা রাশিয়ার ব্যক্তি বা প্রতিষ্ঠানের সম্পৃক্ততা থাকলেও ফেব্রুয়ারিতে গুতেরেসের কর্মকাণ্ড ইউক্রেনের জন্য মস্কোকে দায়বদ্ধ রাখার বৃহত্তর প্রচেষ্টাকে দুর্বল করে দিয়েছিল।
ইউক্রেনকে বিশ কোটি ডলার সহায়তার প্রতিশ্রুতি বিশ্বব্যাংকের। ইউক্রেনের জ্বালানি অবকাঠামো মেরামত করতে বিশ্বব্যাংক বুধবার বিশ কোটি ডলার অনুদান ঘোষণা করেছে। ওয়াশিংটনে আর্থিক প্রতিষ্ঠানটির নেতাদের সঙ্গে যুদ্ধবিধ্বস্ত দেশটির কর্মকর্তাদের বৈঠকে ব্যাংক এই প্রতিশ্রুতি দিয়েছে। এক বিবৃতিতে বৈশ্বিক ঋণদাতা সংস্থাটি বলেছে, রাশিয়া শরৎ ও শীতের মাসগুলোতে তার প্রতিবেশীর ওপর হামলায় ইউক্রেনে পঞ্চাশ শতাংশেরও বেশি বিদ্যুৎ অবকাঠামো ক্ষতিগ্রস্ত করেছে। ইউক্রেনের পূর্বাঞ্চলে ভয়ঙ্কর লড়াইয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করে সংস্থাটি বলেছে, এই তহবিল Ukraine Relief Recovery Reconstruction and Reform Trust Fund বা ইউআরটিএফ এর মাধ্যমে সরবরাহ করা হচ্ছে। লক্ষ্য ছিল প্রকল্পের পরিধি প্রসারিত করে অংশীদারদের কাছ থেকে ত্রিশ কোটি ডলার পর্যন্ত অতিরিক্ত অর্থদান। বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আন্না বিজার্ডে বলেছেন, বিদ্যুৎ অবকাঠামো গত বছর এগারো বিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হয়েছে এবং এটি ইউক্রেনের সবচেয়ে জরুরি সহায়তার গুরুত্বপূর্ণ ক্ষেত্র। গত বছরের ফেব্রুয়ারিতে রাশিয়ার আগ্রাসনের পর থেকে বিশ্বব্যাংক ইউক্রেনের জন্য তেইশ বিলিয়ন ডলারের বেশি অর্থায়ন করেছে। এখন পর্যন্ত বিশ বিলিয়ন ডলার বিতরণ করা হয়েছে। বিশ্বব্যাংকের এই ঘোষণাটি আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর সদর দপ্তরে ইউক্রেনের বিষয়ে একটি গোলটেবিল বৈঠকের ঠিক আগে এসেছে। বৈঠক চলাকালীন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ভিডিও লিঙ্কের মাধ্যমে অংশীদারদের তাদের সমর্থনের জন্য ধন্যবাদ জানান এবং আরও সমর্থনের জন্য অনুরোধ করেন। জেলেনস্কি বলেন, যা ধ্বংস হয়ে গেছে তা পুনর্নির্মাণের মাধ্যমে আমরা সন্ত্রাসের লক্ষ্যকে পরাজিত করি, আমরা স্বাভাবিক জীবন ফিরিয়ে দেই। আইএমএফ গত একত্রিশে মার্চ ঘোষণা করেছে, তারা ইউক্রেনের জন্য পনেরো দশমিক ছয় বিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজ অনুমোদন করেছে। এটি একটি একশো পনেরো বিলিয়ন ডলারের সামগ্রিক সহায়তা প্যাকেজ তহবিলের অংশ। যুক্তরাষ্ট্র ফিলিপিন্সের যৌথ ঘোষণায় ক্ষুব্ধ চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন জানান, যুক্তরাষ্ট্র ফিলিপিন্সের যৌথ ঘোষণার প্রতি চীন গভীর উদ্বেগ ও তীব্র অসন্তুষ্টি প্রকাশ করেছে। তিনি জানান, যুক্তরাষ্ট্র ফিলিপিন্সের সংশ্লিষ্ট যৌথ ঘোষণায় চীনকে অযৌক্তিকভাবে অপবাদ দেওয়া হয়েছে। তিনি বলেন, চীনের বারবার অবস্থান হচ্ছে এশিয়া প্রশান্ত মহাসাগর হল আঞ্চলিক দেশগুলোর অভিন্ন বাসস্থান। তিনি আরও বলেন, আমরা ফের সংশ্লিষ্ট আঞ্চলিক দেশকে বলতে চাই, বাইরের শক্তির সঙ্গে অনুচিত সহযোগিতা করলে নিজের নিরাপত্তা বিঘ্নিত হবে এবং উত্তেজনা আরও বাড়বে, আর এতে অবশ্যই নিজের ক্ষতি হবে। এবার ব্যক্তিগত আইনজীবীর বিরুদ্ধে মামলা ঠুকলেন ডোনাল্ড ট্রাম্প। চুক্তিভঙ্গের অভিযোগে এবার ব্যক্তিগত আইনজীবী মাইকেল কোহেনের বিরুদ্ধে পাঁচশো মিলিয়ন ডলারের ক্ষতিপূরণের মামলা করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, বুধবার বারোই এপ্রিল ফ্লোরিডার একটি ফেডারেল আদালতে মাইকেল কোহেনের বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয়। এতে কোহেনের বিরুদ্ধে ট্রাম্পকে নিয়ে প্রকাশ্য বিবৃতি, প্রকাশিত বই, পডকাস্ট সিরিজ, অন্যান্য মিডিয়ায় মিথ্যা তথ্য ছড়ানো এবং ট্রাম্পের সঙ্গে তার চুক্তি লঙ্ঘনের অভিযোগ আনা হয়। এদিকে দোষী সাব্যস্ত হল দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে না দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন ট্রাম্প। আদালতে বিচারাধীন মামলার তোয়াক্কা না করে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এই ঘোষণা দেন তিনি। ট্রাম্পের এমন ঘোষণায় সমর্থকরা খুশি হলেও সমালোচনা করছে বিরোধী শিবির। সাক্ষাৎকারে ট্রাম্প দাবি করেন, বিরুদ্ধে আনা চৌত্রিশটি অভিযোগের কোনোটি সত্য নয়, বরং তিনি রাজনৈতিক প্রতিহিংসা শিকার। এ সময় ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও শি জিনপিং বৈঠক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, উত্তর কোরিয়া সহ নানা ইস্যুতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন ট্রাম্প। একই সঙ্গে তার দাবি, সাম্প্রতিককালে বিশ্বে এভাবে প্রভাব হারিয়েছে যুক্তরাষ্ট্র।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।